সম্মানিত ভিউয়ার্স, ইআর ইলেকট্রিক রিপেয়ারে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, একটি বাসাবাড়ি রাইস কুকারের কাজ আমরা অনেকেই করতে পারলেও জানি না যে কোন পার্টসের কী নাম এবং পার্টসগুলোর বাজার মূল্য সম্পর্কে। তো ভিউয়ার্স, তাই আজকের বিষয় একটি রাইস কুকারে কী কী পার্টস থাকে, পার্টসগুলোর নাম এবং দাম সম্পর্কে। তো আর কথা না বলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আলোচনা করব এসি পাওয়ার সাপ্লাই কর্ড নিয়ে। এটি একটি রাইস কুকারের এসি পাওয়ার সাপ্লাই কর্ড। এটির বাজার মূল্য বর্তমানে একশো টাকা। তো কোম্পানি এবং কোয়ালিটি ভেদে বিভিন্ন বিভিন্ন দাম হতে পারে। তো ভিউয়ার্স, এরপর আলোচনা করবো এটি একটি রাইস কুকারের এসি সকেট। এটির বর্তমান বাজার মূল্য পনেরো টাকা। এরপরে আলোচনা করব এটি একটি রাইস কুকারের ফিউজ। এটি পনেরো এম্পিয়ার। এটির বাজার মূল্য বর্তমান পনেরো টাকা থেকে বিশ টাকা। তো ভিউয়ার্স, এরপরে আলোচনা করব কানেকশন তার নিয়ে। এটি একটি এসি কানেকশন তার বা ওয়ারিংয়ের তার, ওয়ারিং তার। এটি রাইস কুকারের খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো ভিউয়ার্স, এরপরে আলোচনা করব সিগন্যাল ল্যাম্প। এটি একটি উরাম বা কিয়াম সিগন্যাল ল্যাম্প। এটির বাজার মূল্য বর্তমান চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তো ভিউয়ার্স, এরপরে আলোচনা করব সুইচ নিয়ে। এটি একটি মাইক্রো সুইচ। এটির বাজার মূল্য বর্তমান পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। এটিও একটি সুইচ, এটি তিন পায়া আর এটি দুই পায়া। তো ভিউয়ার্স, সুইচ আরও অন্য আছে। এগুলো সুইচ হলো পাতি সুইচ, এগুলো ভালো মানের সুইচ। এগুলোর দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তো ভিউয়ার্স, এরপরে আলোচনা করবো এটি একটি রাইস কুকারের ওভারলোড প্রোটেক্টর। এটি একটি রাইস কুকারের ওভারলোড, এটির দাম চল্লিশ টাকা। ভিউয়ার্স, এরপর আলোচনা করব এটি একটি রাইস কুকারের পাতা হিটার। এটির বাজার মূল্য চল্লিশ টাকা। বা হাই রেজিস্ট্যান্স কয়েল, এটির নাম হাই রেজিস্ট্যান্স কয়েল বা পাতা হিটার। তো ভিউয়ার্স, এরপরে আলোচনা করবো এটি একটি রাইস কুকারের ম্যাগনেটিক সুইচ। এটি একটি রাইস কুকারের গুরুত্বপূর্ণ জিনিস। তো ভিউয়ার্স, এটির দাম চল্লিশ টাকা। এরপরে আলোচনা করব রাইস কুকারের কয়েল নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউব কিংবা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কি বিষয় নিয়ে পেতে চান। তো ভিউয়ার্স, এটি একটি রাইস কুকারের কয়েল। এটি রাইস কুকারের গুরুত্বপূর্ণ জিনিস। এটি দুশো বিশ ভোল্ট এবং এক হাজার ওয়াট। এটি একটি চায়না কোম্পানি। এটির বাজার মূল্য বর্তমান তিনশো পঞ্চাশ টাকা। তো কোম্পানি এবং কোয়ালিটি ভেদে বিভিন্ন দাম হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ইআর ইলেকট্রিক রিপেয়ার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।